হ্যালো, তো কেমন আছো বলো? তো বলো সব কি করছো, কেমন আছো? ভালো আছো তো? আমি জানি তোমরা খুব ভালোই আছো, আর আমিও তোমাদের ইয়েতে ভালোবাসা পেয়ে ভালো আছি, খুব ভালো আছি। ভালো করে দেখো, দেখেছো? খুব ভালো করে দেখো। কৃষ্ণনগরে বারোদোল হচ্ছে, যাবে নাকি? কৃষ্ণনগরের রাজবাড়িতে বারোদোল, এক মাসের বারোদোল আরম্ভ হয়ে গেছে। তো আমি একদিন যাব কৃষ্ণনগরে, রথ দেখে আসবো, কলাও খেয়ে আসবো, মানে মার বাড়িতে ঘুরেও আসবো, আর বারোদোলের মেলাও দেখে আসবো। কি যাবে নাকি তোমরা? যাবে? তো চলো যাওয়াই যাক বারোদোলের মেলায়।
সে একটা গান আছে না, গতবার বলেছিলি মেলাতে নিয়ে যাব, কি তারপরে মেলাতে গিয়ে আমায় কি ঝালমুড়ি খাওয়াবি, কি একটা গান আছে যেন, খাওয়ালে ছোলা মুড়ি, তাই না? মেলাতে গিয়ে আমায় খাওয়ালি ছোলা মুড়ি, কি গো গানটা জানো? কিনে দে রেশমি চুড়ি, তাইলে যাব বাপের বাড়ি। নইলে যাব বাপের বাড়ি। কতবার বলেছিলি মেলাতে নিয়ে যাব, খাওয়ালি ছোলা মুড়ি। কিনে দে রেশমি চুড়ি, নইলে যাব বাপের বাড়ি। করিস নি ছল ছাতুরি। দরকার নেই গান করার আমার। আমার গান দেখে তোমরা ভয় পেয়ে যাবে, বলে আবার এলো কোত্থেকে, তাই না? কিনে দে রেশমি চুড়ি, নইলে যাব বাপের বাড়ি। হুম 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 হুম। এবার পুজোয় চাই আমার বেনারসি শাড়ি রে, নইলে রে তোর সঙ্গ ছেড়ে দেব গলায় দড়ি। নাচ্ছা বিয়ার ঝুমকো লতা এবার আমার চাই রে, নইলে রে তোর সঙ্গ ছেড়ে দেব গলায় দড়ি। কেন দেবো গলায় দড়ি? কেন দেবো? আমার এত সুন্দর সুন্দর দেওররা আমাকে এত ভালোবাসে, তাই ছেড়ে কেউ মরতে যায় নাকি? তাই যে আমার দিদি এত ছোট করে দিয়েছে চুলগুলো। আচ্ছা, আমাকে তোমাদের কেমন লাগে? ভালো লাগে? মিথ্যা কথা বলছো, ভালো লাগে না। তার জন্যই তো লাইকই করো না বেশি। না, সবাই করো না তা না, করো, কেউ কেউ করো, কেউ কেউ করো না। কেন গো? একটু কষ্ট করে, আমি এত কষ্ট করে ভিডিও ছাড়ছি, আর তোমরা একটু কষ্ট করে লাইক করতে পারছো না? না গো, আমি এমনি বললাম। তোমাদের মন চাইলে করবে, না চাইলে না করবে। তবে আমার ভিডিওটা মন দিয়ে দেখো, কেমন? শোনা। খুকুমণি ও মার জননী, বলে রাখি তোমাকে এখনই, বড় মামার চেয়ে ছোট মামার চেয়ে তোমাকে যে ভালোবাসি আমি। My dear Debar, I love you.
আমার দুষ্টু মিষ্টি, আমার সুইট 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 দেওররা কি লাইভে আসবে আজকে? আচ্ছা, মেসেজ করে বলো তো, আজকে যে লাইভে আসবো কি পরে আসবো? একটু বলো না please.
ভালো হবে না, সব বললাম তো
Bye, love you, love you, love you.
এবার।